হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই যে মা এখানে চন্দন বেটে নিচ্ছে ঠাকুরের জন্য।
আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ডেলি ঠাকুর পুজোর রুটিন।
একটু রেখে দিই, কারণ প্রত্যেক দিন তো বাটা সম্ভব।
তো মা, তুমি এখানে করকম চন্দন ইউজ করো?
আমি এখানে দু রকম, এই যে একটা শ্বেত চন্দন এটা, আর এই যে দেখতে পাচ্ছ এটা লাল চন্দন।
একটা সাদা চন্দন, এই যে দেখো এইটা আমাদের ঠাকুর ঘর, আর আমাদের অনেক রকমের ঠাকুর আছে।
হ্যাঁ, অনেক রকমের ঠাকুর আছে। বাবা গণেশ আছেন, মা সরস্বতী আছেন, মা লক্ষ্মী আছেন, বাবা কুবের দেব, মা শীতলা মা, তারপরে কৃষ্ণ আছেন, তার মধ্যে মা কালী আছেন।
বাবা নারায়ণ আছেন, আর এবারে নারায়ণকে স্নান করানো হবে, তো তার জন্যে তুলসী পাতা, চন্দন সবই লাগবে। তো মা এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর এরপর নারায়ণকে ঘি মাখিয়ে স্নান করানো হবে।
বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ। ঠাকুরের পুজো করার জন্য একটু ফুল তুলে নিই।
এটা আমাদের গাছেরই ফুল।
বাবা শিবকে স্নান করিয়েছি, করে এইভাবে চন্দন লাগিয়ে দিতে হয়। অং শিবায় নমঃ, অং শিবায় নমঃ, অং শিবায় নমঃ, এইভাবে চন্দন লাগিয়ে দিতে হয়। বাবা শিবের মাথায় এইভাবে ফুল একটা দিলাম, এখানে একটা।
আর এখানে মায়ের চণ্ডীপাঠ হচ্ছে, এটা আমাদের প্রায় দিনই হয়।
শিবকে স্নান করানোর পর এবারে মাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হচ্ছে। মা তো আমার প্রায় দিনই ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সিঁদুর পরিয়ে নতুন করে পুজো করে। মা বলে মা যেমন সিঁদুর পরে রোজ স্নান টান করে, ঠাকুরকেও নাকি ওরকম স্নান টান করিয়ে মানে মুছে মাছে পরিষ্কার করিয়ে সিঁদুর পরাতে হয়। তোমাদের মাও কি এমন করেন? তাহলে আমার সাথে কমেন্টে শেয়ার করো। আর এই একইভাবে মা ত্রিশূলেও সিঁদুর লাগিয়ে দিল। মা গো আমার জগৎ জননী, আদ্যাশক্তির মহামায়া, এই জগৎ সংসার তোমারই হাতে মা, এই জগৎ সংসারকে তুমিই রক্ষা করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা এখানে জবা ফুল, অপরাজিতা ফুল, সব রকমের ফুল দিয়ে মাকে, মা কালীকে সাজিয়ে দিল। এখানে প্রত্যেকটা দেবতাকেই মা এইভাবে রোজ সাজিয়ে গুজিয়ে পুজো করেন। আর এবারে মা সকল দেবদেবীকে ভোগ লাগিয়ে দিল। আর এখানে প্রদীপে দেয়া হলো কর্পূর। এবারে পুজোটা স্টার্ট করা হবে।
তো বন্ধুরা, তোমাদের কারা কারা বাড়িতে এই রকমভাবে পুজো করো অবশ্যই আমাকে কমেন্ট করো, তো আমারও ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর আমিও কিন্তু তোমাদের সাথে আছি, পাশে আছি। আর তোমাদের সকলের ভিডিও কিন্তু আমি দেখি, সবাইকে লাইক করি, কমেন্ট করি। কেউ কেউ যদি আমার কমেন্টে রিপ্লাই না করে থাকো, তারাও কিন্তু আমার কমেন্টে রিপ্লাই করো, আমার ভালো লাগবে।